তোমরা কখনো বাঁশ খেয়েছো? আমি খেয়েছি অনেক বাঁশ, যে বাঁশ দেখা যায় না। যদি দেখা যেত হাতে পেতাম তাহলে বিক্রি করে অনেক টাকা নিয়ে নিতাম, কিন্তু এ বাঁশ কখনো দেখাও যায় না, হাতেও নেওয়া যায় না, ধরাও যায় না। পিছন দিক থেকে কখন কে দিয়ে যায় বোঝাই বড় দায়। তো কেউ যদি বাঁশ না খেয়ে থাকেন তাহলে আমার কাছে আসবেন, আমি বাঁশ দিয়ে দিব। আর যদি খেয়ে থাকেন তাহলে বাঁশ কী করে ছাড়াইতে হয় সে বুদ্ধিটা আজকে ভিডিওর ভিতর দিয়ে যাব। দেখতে থাকুন আজকের ভিডিওটা। আর কি কি শপিং করেছি, পুজোর শপিং অনেকেই দেখতে চেয়েছেন, তো পুজোর শপিং তেমন কিছু করা হয়নি। তো পুজোর ভিতর কোনো একটা ভিডিও দেখতে থাকুন, কোনো একটা ভিডিও আমি দেখিয়ে দেবো কী কিনলাম। আর তো দেখতে থাকুন আমার ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার এই মজার মজার কথাগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যাদের আমার ভিডিও দেখে রাগ হয় এবং ভিডিও দেখতে মন চায় না তাদেরকে বলবো চুরি করে ভিডিও দেখবেন না, ভিডিও দেখার দরকার নাই। আর নিজেরা এরকম কষ্ট পাবেন আমি সেটা দেখতে পাবো না, কষ্ট পাওয়ার কোনো দরকার নাই। আমার ভিডিও দেখে আপনারা কষ্ট কেন পাবেন বলুন তো? আপনারা কি এরকম কাজ করেছেন কখনো? যদি করে না থাকেন তাহলে কেন কষ্ট পাবেন? উচিত কথা বলছি, এই জন্য হয়তো অনেকেরই খারাপ লাগতে পারে, তাই জন্য ভিডিওটা স্কিপ করে যাবেন। তো বাস যদি না খান, দেখেন আমি কেমনে বাস, কারোর হয়তো কোনো জিনিস প্রয়োজন, সে পাচ্ছে না, আমার কাছে জিজ্ঞেস করছে, এবার আমি বলে দিচ্ছি তাকে, সে করছে কিন্তু সে কাজটা ভালো হয়নি, পট করে বলে দেবে কি আমি করেছি, আমি বলেছি তাই করেছি, আমার জন্য করেছে, এখন ভালো হয়নি আমার দোষ, ঠিক আছে? এরকম এটা তো ছোটো একটা নমুনা দিলাম। আর এর থেকে বড় বড় বাস আছে, হয়তো সেটা বললে হয়তো যে বাস দিয়েছে সে হয়তো আমার উপর খেপে যাবে, আমি বাস দিয়েছি তো আবার বলার কি আছে, এরকম একটা বিষয়, ঠিক আছে? তাই জন্য বলছি না, ভদ্রতার খাতিরে আর বললাম না কে কোন বাসটা দেয় আমাকে। তাই বলবো যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রীতির লোক, খাতিরের লোক, এ লোক সে লোক, যেই কথা বলুক না কেন, কেউ কিন্তু তোমার ভালো চাইবে না। সুযোগ পেলে তোমাকে সবাই বাস দিয়ে চলে যাবে। তাই বলছি কারোর সাথে কোনো কথা বলার দরকার নেই, চুপচাপ থাকবা, দেখবা যে কোনো শত্রু নেই, বোবার কোনো শত্রু হয় না, কিন্তু চুপচাপ থাকবা, কোনো শত্রু নেই, ব্যাস মিটে গেল।
সে হয়তো একটা কথা বললো, তোমার হয়তো নাও পছন্দ হতে পারে, কিংবা তুমি একটা কথা বললে তার হয়তো পছন্দ নাও হতে পারে, এর থেকেও মনোমালিন্য সৃষ্টি হতে পারে। ও
তুমি হয়তো একটা কথা বলেছো, সেই কথাটা আরেকজন লোকের সাথে তার ডবল করে বললো, এর থেকেও কিন্তু ঝামেলা এবং বাস দুটোই খেতে পারো তুমি। তো তুমি হয়তো একভাবে বলবে আর সে হয়তো আরেকভাবে গিয়ে বলবে, বলে তোমার সাথে তার গন্ডগোলও বাঁধিয়ে দিতে পারে, এরকমও হতে পারে। তোমার সামনেও সুন্দর ব্যবহার করছে, তার আরেকজনের সাথেও সুন্দর ব্যবহার করছে, তোমার সামনে এসে তার গুণগান করছে এবং তার সামনে গিয়ে তোমার গুণগান করছে, খারাপ গুণগান করছে, তুমি এই বলেছো, তুমি তাই বলেছো, এরকম করে কিন্তু বাসটা তোমাকে দিয়ে যেতে পারে। তুমি হয়তো জানতেই পারছো না যে সে এই কথাটা বলেছে কিনা আদৌ, কিন্তু তোমার নামে তুমি হয়তো জানতেও পারছো না, বুঝতেও পারছো না, কিন্তু তুমি অযথা তার উপর রাগ করছো এবং বলছো যে হ্যাঁ ও ওরকম কাজ করতেই পারে, ও আমাকে এরকম বলতেই পারে, এরকম করে কিন্তু বাসটা কিন্তু তুমি নিজেই খাচ্ছ, তার সাথে গন্ডগোল বেঁধে যেতে পারে। এমন কিছু লোকও আছে যে তোমার সাথেও ভালো ব্যবহার করছে এবং তার সাথে গিয়েও ভালো ব্যবহার করছে, ব্যালেন্স রেখে, যখন এক জায়গা হচ্ছে তারপরও ব্যালেন্স রাখার চেষ্টা করছে, এরকম করে কিন্তু অনেকের ভিতর ঝামেলা বেঁধে যেতে পারে।
এই পৃথিবীতে কেউ কিন্তু কাউকে পছন্দ করে না, কিছু না কিছুর দোষ ধরবেই, কিছু না কিছু খারাপ লাগবেই। কারণ এক জীবনে সবাই সবার কাছে ভালো হতে পারে না। কারোর কাছে কোনো জিনিস ভালো লাগবে, কারোর কাছে কোনো জিনিস খারাপ লাগবে, এটাই স্বাভাবিক।
হাতের পাঁচটা আঙ্গুল যেরকম সমান হয় না, তেমন কিন্তু এই পৃথিবীর লোকও পাঁচটা পাঁচ রকম, পাঁচ ধরনের, একই রকম হয় না, মনের মতো হয় না।
সবাই উপরে উপরে ভালোবাসা উপরে উপরে দেখিয়ে যাবে, কিন্তু তলে কিন্তু সেই আপনার নামে দুর্নাম করতে বাদ রাখবে না।
অনেকেই
ভিডিও দেখেন তবে লাইক কমেন্ট করেন না, তবে আমি বলবো পেজ থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, তাহলে পরিচিতি লাভ হবে এবং আপনার বাড়িতে যেতে আমার সুবিধা হবে।